প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মান নির্ণয়ের এই অঙ্কগুলো ক্যালকুলেটর দিয়ে সলভ করব। মান নির্ণয়ের এই অঙ্কগুলো ক্যালকুলেটর দিয়ে সলভ করার জন্য আমি দুইটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটর এনেছি তোমাদের রিকোয়েস্টে। আজকে আমি এই দুইটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটর দিয়ে কিভাবে মান নির্ণয়ের এই অঙ্কগুলো দেখা মাত্রই সলভ করা যায় তা শেখাবো। এখন আমরা দুইটি ক্যালকুলেটরই একসাথে কাজ করব। দুটি ক্যালকুলেটরের কাজই কিন্তু একই রকম, তোমরা তাহলে দেখতে থাকো। আমার কাছে দেওয়া আছে x plus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। এখন আমি কি করব, আমি প্রথমে এই ক্যালকুলেটরে একইভাবে ওই ক্যালকুলেটরে হবে। আচ্ছা, আমি আগে এই ক্যালকুলেটরে দেখাই। দেখো, এখানে প্রথমে আমরা আলফার এখানে থাকা আলফা বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে SD এর সাথে থাকা এই যে ফার্স্ট ব্র্যাকেটের এই বাটনে ক্লিক করব। একইভাবে এখানেও আলফা, এখানেও এক্স এই বাটনে ক্লিক করব। তারপর আমরা প্লাস চিহ্ন দিব, দুটির মধ্যে প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এখন এই যে ক্যালসিয়ার নিচে থাকা বাটন, এই বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে 1। এখন এই যে আমরা এই যে এই বাটনটি, সাইড বাটনটি ব্যবহার করব। ব্যবহার করে আবারও আলফা এবং এইখানে টিপ দিয়ে আমরা এক্স লিখে ফেলব। তারপর যে কাজটি করব, আবারও সাইড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরো চিহ্নটি উপরে চলে এসেছে। এখন আমরা আবার যে কাজটি করব, আমরা আলফা এবং ক্যালসির মধ্যে ক্লিক করব। ক্লিক করে এখানে যে মানটি দেওয়া ছিল 3, আমি তা বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর এখন আমরা এইখানে দেখো শিফট এবং ক্যালসি বাটন আছে, আমরা সেখানে ক্লিক করব। আমরা প্রথমে শিফট, পরে ক্যালসিতে ক্লিক করি। ক্লিক করার পর আমরা ইকুয়ালে ক্লিক করব। ইকুয়ালে ক্লিক করার পর এই যে এটা হচ্ছে এক্স এর মান। এক্স এর মান যেহেতু চলে এসেছে, এখন তোমরা কি করবা খেয়াল করে দেখো, আমরা বের হয়ে যাব। বের হয়ে গিয়ে এই যে এখানে কিন্তু এক্স এর মানটা আমরা একটু আগে ক্যালকুলেটরে বের করেছি। এখন তোমরা এই যে আনসার অপশনটি আছে না, এই আনসারের মধ্যে স্কোয়ার দিবা, প্লাস এই যে 1 বাগ আবার যে আনসার আছে এই আনসারের উপর স্কোয়ার দিবা। স্কোয়ার দিলে কিন্তু উত্তরটি চলে আসবে। এই যে দেখো আমাদের উত্তর 7 চলে এসেছে। এখন আমি ওই ক্যালকুলেটরে তোমাকে এই দ্বিতীয় অঙ্কটি করে দেখাই। সিস্টেম যেহেতু একই, তাহলে দেখো এই ক্যালকুলেটরে দেখাই। এখানে দেওয়া আছে x plus 1 by x সমান সমান 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত। তাহলে আমরা এক্সটি বসিয়েছি, এখন 1 বাই এক্স, তাহলে 1 এই সাইড বাটনে ক্লিক করে এক্স বসাবো। এখানে আলফা আর এখানে এক্স বাটন রয়েছে, আমি ক্লিক করলাম। এখন সাইড বাটনে ক্লিক করব। ক্লিক করে এখন আমরা আবারও আলফা ব্যবহার করব এবং এখানে থাকা ক্যালসি বাটনটি ক্লিক করব। ক্লিক করে আমি যে মানটি আছে তা ইনপুট দিয়ে দিব। এখানে 3 এটি ইনপুট দিয়ে দিলাম। এখন আমরা যে কাজটি করব, আমরা এখানে শিফট এবং ক্যালসিতে ক্লিক করব। শিফট এবং ক্যালসিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা ইকুয়াল বাটনে ক্লিক করব। এখানে থাকা ইকুয়াল বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু মান নিতে দেরি করবে, তারপর চলে আসবে। এই যে দেখো এখানে মান চলে এসেছে। এরপর আমরা এসসি দিয়ে বের হয়ে যাব।
এসি দিয়ে আমরা বের হয়ে গেলাম। এখন কি করবা, এখানে যে আনসার আছে এই আনসারের উপর তোমরা এখানে কিউব দিবা। তোমরা কি বুঝতে পারলে কিনা? সাথে প্লাস ওয়ান বাই আকারে আবারও তোমরা আনসারটাই নিবে, নিয়ে তার উপর এখানে পাওয়ার হিসাবে কিউব দিবে। দেওয়ার পর তোমরা যদি ইকুয়াল বাটনে ক্লিক করো, উত্তর কিন্তু চলে এসেছে 18। তোমরা কি বুঝতে পারলে কিনা? আমি আবারও এই ক্যালকুলেটর দিয়ে x plus one by x to the power five plus one by x to the power ফাইভের মান বের করা শেখাই। একইভাবে তোমরা বাকিগুলো করতে পারবে, ভয়ের কিছু নেই।